নমস্কার, আজ শেয়ার করব চিকেনের ভিন্ন স্বাদের একটি রেসিপি। প্রথমেই চিকেনের পিসে নুন, হলুদ গুঁড়ো, জল ঝরানো টক দই, কাঁচা সর্ষের তেল, রসুন ও আদা বাটা মাখিয়ে 30 মিনিট রেখে দেব। তারপর গরম সর্ষের তেলে থেতো করা গোলমরিচ, মুখ ফাটানো ছোট এলাচ আর এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে সাঁতলে পেঁয়াজ কুচি হালকা লাল করে ভেজে নেব। সেই সময়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ও কাজু বাদাম অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে অল্প একটু চিনি মিশিয়ে একটু নেড়েই বেটে রাখা মশলার মিশ্রণ, অল্প জল ও অল্প একটু নুন মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর মশলা থেকে তেল আলাদা হতে শুরু করলে ম্যারিনেট করে রাখা চিকেনের পিস মিশিয়ে প্রথম 5 মিনিট গ্যাস বাড়িয়ে হাইতে রেখে কষে নেব। তারপর আরও 5 মিনিট গ্যাস মিডিয়ামে রেখে কষে নিয়ে এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে এবার গ্যাস একদম কমিয়ে লোতে রেখে এটাকে ঢাকনা দিয়ে চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। আর শেষে অল্প একটু বাটার মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নেব।